সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ির ছয় নম্বর ওয়ার্ডে। এলাকার নাম কুরেশি মহল্লা। আমরা সকল আমরা সকলেই জানি মানুষের মাথার চুল, যার দাম কিন্তু প্রচুর। তার কারণ আমরা অনেকেই মাথার চুল বাঁচানোর জন্য নানা ধরনের হেয়ার ট্রিটমেন্ট নিয়ে থাকি। সেই জায়গায় দাঁড়িয়ে নকল শ্যাম্পু ব্যবহার কতটা চুলের ক্ষতি করতে পারে তা কিন্তু আমরা সকলেই জানি। বাড়ির ভেতরে তৈরি করা হচ্ছিল নকল শ্যাম্পু এবং তারপর বিভিন্ন ব্র্যান্ডেড বোতলে সেই শ্যাম্পু ভরে
এত লেট।
এবং সেই শ্যাম্পু ভরে কিন্তু করা হচ্ছিল বিক্রি। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন যে বাড়িতে কিন্তু তৈরি করা হচ্ছিল এই শ্যাম্পু এবং বিভিন্ন ব্র্যান্ডেড শ্যাম্পুর বোতলে ভরে বিক্রি করা হচ্ছিল এবং এই ঘটনায় ইতিমধ্যে এই ঘটনায় ইতিমধ্যে বেশ কয়েকজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। তারা সকলেই ইউপি বিহার থেকে এসেছে বলে সূত্রের খবর। এখানে বাড়ির মালিক রয়েছে, আমরা তার সাথেও একটু কথা বলবো। দাদা, আপনার বাড়িতেই এইভাবে ব্র্যান্ড মানে বাড়ির ভেতরে শ্যাম্পু তৈরি করা হচ্ছিল এবং ব্র্যান্ডেড বোতলে বিক্রি করা হচ্ছিল, কি বলবেন, কি জানেন?
এটা আমরা জানি, যখন আমার থেকে রুম নেওয়া হয়েছিল, দশ পনেরো দিন মতন হয়েছে রুম নেওয়ার।
আচ্ছা
তো রুম নিচ্ছে, তো ওরা বলছিল কি যে খালি বোতল, শ্যাম্পুর যে খালি বোতল থাকে এগুলো আমরা কালেক্ট করি, মার্কেটে কালেক্ট করে এটা এখান থেকে আমরা সাপ্লাই করি। ওটা কী পারপাজে সাপ্লাই করে সেটা আমরা জানি না।
আচ্ছা,
তো কালকে আমরা জানতে পারলাম কি এটা মানে এখানে ডুপ্লিকেট শ্যাম্পুর ওরা এই ওই ডিব্বাতে ওয়াশ করে ওটাকে ঢোকায় মার্কেটে বিক্রি করছে। তো সেই জন্য আমরা শিলিগুড়ি পিএসকে এটা জানাইছি।
কদিন আগে এসেছিল এরা আপনার এখানে?
এই দশ দশ পনেরো দিন মতন হবে।
আর কোথা থেকে এসেছিল কিছু বলেছিল?
হ্যাঁ, ইউপি থেকে বলছে, আগ্রা।
ইউপি থেকে আগ্রা।
কতজন মিলে ভাড়া নিয়েছিল,
আমাদের সঙ্গে তো একটা ওর যে হেড আছে ওর ওর সঙ্গে কথা হয়েছিল।
কি নাম?
ওর নাম ছিল সঞ্জয় খান।
আচ্ছা, সঞ্জয় সঞ্জয়
সঞ্জয় খান।
আর কত টাকা আপনাকে দিয়েছিল ভাড়া বাবদ?
খান।
ভাড়া এখনও দেয় নাই ওরা। তো বলছিল বলছিল কি এই দশ পনেরো দিনের মধ্যে অ্যাডভান্স দিয়ে দিব, কিন্তু টাকাও দেওয়া হয়নি।
মানে কত টাকায় কথা হয়েছিল আপনার?
চার চার হাজার টাকা রুমের ভাড়া বলছিল, দুটা রুম।
মানে কটা রুম নিয়েছিল এরা? একটা পুলিশের আছে যে টেনেন্ট ভেরিফিকেশন, আপনারা কি সেটা করিয়েছিলেন?
না, ট্রেনের ভেরিফিকেশনটা না, ওইটা ওই দিন আমার বাড়িতে প্রবলেম ছিল তো আমার।
এই মুহূর্তে সরাসরি সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি শহরে কিন্তু ছড়িয়ে দেওয়া হতো এই ভেজাল শ্যাম্পু এবং স্বাভাবিকভাবেই যেখানে দাঁড়িয়ে বহু সাধারণ মানুষ হেয়ার ট্রিটমেন্ট নিচ্ছে নিজের চুল ঠিক করার জন্য, সেই জায়গায় দাঁড়িয়েই এই শ্যাম্পু কতটা চুলের পক্ষে ক্ষতিকারক তা কিন্তু বলাই বাহুল্য। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন র মেটেরিয়াল কিনে কিনে এনে ঘরের ভিতরে তৈরি করা হচ্ছিল শ্যাম্পু এবং সমস্ত যে সমস্ত যে ব্র্যান্ডেড শ্যাম্পুর বোতল, সেই সমস্ত শ্যাম্পুর বোতলে এই সমস্ত লোকাল মেডেড লোকাল লোকাল মেডেড নকল শ্যাম্পু কিন্তু ভরে বিক্রি করা হচ্ছিল। এই মুহূর্তে শিলিগুড়ি
अलग अलग आया, कभी दो आदमी तीन
না, ভেতরে ওই যে ওই ব্যাগটা কিচ্ছু না, ওদের থাকার জায়গা।
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই ঘরেই তৈরি করা হচ্ছিল এই শ্যাম্পু, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে খালি শ্যাম্পুর বোতল, সমস্ত ব্র্যান্ডেড খালি শ্যাম্পুর বোতল। এই সমস্ত খালি শ্যাম্পুর বোতলগুলিকে সুন্দর করে ধুয়ে প্যাকেজিং তৈরি করা হচ্ছিল এবং প্যাকেট দেখলে সাধারণ মানুষ বুঝতেই পারবে না যে এই প্যাকেটগুলো নকল প্যাকেট। হুম এমনই কিন্তু পুলিশ কিন্তু অভিযান চালায়। এই মুহূর্তে আমরা সেই শ্যাম্পুর বোতলের ছবিও আমরা তুলে ধরবো আপনাদের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর করে প্যাকিং করে প্যাকিং করে কিন্তু এই শ্যাম্পু বিক্রি করা হচ্ছিল। শিলিগুড়ির বাজারে নকল শ্যাম্পু কিন্তু বিক্রি করা হচ্ছিল। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। নকল শ্যাম্পু তৈরি করে ব্র্যান্ডেড শ্যাম্পুর বোতলে ভরে কিন্তু বিক্রি করা হচ্ছিল। ঘটনায় নয় জনকে ইতিমধ্যে আটক করেছে শিলিগুড়ি থানার পুলিশ। শিলিগুড়ি থানা এবং খালপাড়ি ফাঁড়ির পুলিশের যৌথ অভিযান শিলিগুড়ি ছয় নম্বর ওয়ার্ডে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে। মাথার চুলের মাথার চুল সকলের কাছেই দামি একটি জিনিস এবং যাদের চুল ঝরে পড়ছে বা নানা ধরনের সমস্যা দেখা যাচ্ছে চুলে, তারা কিন্তু নানা ধরনের হেয়ার ট্রিটমেন্ট নিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের লোকাল মেডেড নকল শ্যাম্পু কতটা ক্ষতিকারক হতে পারে তাদের চুলের জন্য তা কিন্তু বলাই বাহুল্য। শহর জুড়ে এমন ধরনের ব্যবসা কিন্তু চলছিল রমরমিয়ে। ইউপি থেকে এসে শিলিগুড়ির ছয় নাম্বার শিলিগুড়ি ছয় নাম্বার ওয়ার্ডে ইউপি থেকে এসে শিলিগুড়ি ছয় নম্বর ওয়ার্ডে বাড়ি ভাড়া নিয়ে তৈরি করা হচ্ছিল নকল শ্যাম্পু। ঘরে বসে সেই শ্যাম্পু তৈরি করে সেই সমস্ত শ্যাম্পু সমস্ত যে ব্র্যান্ডেড বোতল রয়েছে, ব্র্যান্ডেড শ্যাম্পু কোম্পানি রয়েছে, সেই সমস্ত শ্যাম্পু কোম্পানির বোতলে ভরে প্যাকেজিং, নতুন করে প্যাকেজিং করে বিক্রি করে দেওয়া হচ্ছিল। এমনই খবর কিন্তু পায় এমনই খবর কিন্তু পায় শিলিগুড়ি থানার পুলিশ। এবং এই মুহূর্তে শিলিগুড়ি থানার পুলিশের অভিযান উদ্ধার প্রচুর পরিমাণে নকল শ্যাম্পু এবং নকল শ্যাম্পু তৈরি করার র মেটেরিয়াল সহ আট থেকে নজনকে কিন্তু ইতিমধ্যে আটক করতে সক্ষম হয়েছে পুলিশ। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ির ছয় নম্বর ওয়ার্ডে ওয়ার্ডের ঘটনা।
হ্যাঁ।
শিলিগুড়ি ছয় নম্বর ওয়ার্ড স্বস্তিকা ক্লাব সংলগ্ন কুরেশি পাড়ার এলা কুরেশি মহল্লার ঘটনা। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।